বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে অবস্থিত একমাত্র ছোট প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপের চারপাশে নীল পানি। দ্বীপের মধ্যে আছে নারিকেল গাছ, কেয়া বন, বালুচর, ছোট বড় অসংখ্য পাথর, সমুদ্রের ঢেউ, জোয়ার ভাটার গর্জন, পূর্ণিমা রাতের দৃষ্টিনন্দন রূপ। সেন্ট মার্টিন থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য উপভোগ করা যায়। কক্সবাজার জেলা শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরে সতেরো বর্গ কিলোমিটারের ক্ষুদ্র ছোট দ্বীপ সেন্ট মার্টিন। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারিকেল জিঞ্জিরা বলেও ডাকা হয়। প্রচুর পরিমাণে নারিকেল পাওয়া যায় তাই। এবার সেন্ট মার্টিন রুটে কয়েকটি জাহাজ বা শিপ আসা যাওয়া করছে, যেমন বারো আউলিয়া, কর্ণফুলী, এমভি ফারহান, আটলান্টিক, কেয়ারি সিন্দাবাদ ইত্যাদি। জাহাজে করে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতে সময় লাগে ছয় ঘন্টা। আগে টেকনাফ থেকে আড়াই থেকে তিন ঘন্টায় যাওয়া যেত। সেন্ট মার্টিনে থাকার জন্য নানান ধরনের রিসোর্ট, হোটেল ও কটেজ রয়েছে। এখানে সাইকেল কিংবা মোটরসাইকেল দিয়ে ছোট দ্বীপটি ঘুরে দেখতে পারবেন। রাতে বারবিকিউ আয়োজন করতে পারবেন। রিসোর্টের সাথে কথা বললে তারাই ম্যানেজ করবে, কিংবা বাজারে কোনো ভালো হোটেলেও বারবিকিউ করতে পারবেন। সেন্ট মার্টিনের জাহাজ ভ্রমণের সময়টা আরও সুন্দর করে তোলে ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ানো গাংচিল। সেন্ট মার্টিনের অতিথিদের welcome ও সেই সাথে গুড বাই জানায় এই গাংচিল।